হ্যালো,
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সামিয়া বলতেছ?
জি।
সামিয়া বলতেছ? আমি তোমার তানভীর ভাইয়া বলতেছিলাম Brothers Suggestion থেকে।
আমি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছো?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
আমি তোমার তানভীর ভাইয়া বলতেছিলাম Brothers Suggestion থেকে।
জি ভাইয়া, বুঝতে পারছি।
হ্যাঁ, তোমাকে অনেক অনেক কংগ্রেচুলেশন, অনেক খুশি হয়েছি, ঠিক আছে? যে আলহামদুলিল্লাহ, মানে আল্লাহর রহমতে এত ভালো একটা রেজাল্ট করছো, আসলে মানে এটা বলে বোঝানো সম্ভব না।
জি
তো এটার সম্পূর্ণ ক্রেডিটই তোমার, ঠিক আছে?
জি
সম্পূর্ণ। আমি সবসময় একটা কথা বলি যে না, আমি সবসময় একটা কথা বলি যে স্টুডেন্ট ভালো করছে মানে সম্পূর্ণ ক্রেডিট তার নিজস্ব, ঠিক আছে?
জি, আলহামদুলিল্লাহ।
আমরা জাস্ট সহায়ক ছিলাম। আর যদি কেউ চান্স না পায় বা খারাপ করে সেক্ষেত্রে দায়ভার হয়তো বা আমাদের। তো তোমার অনুভূতি কেমন বলো?
ভাইয়া আমার অনুভূতি আর কি বলবো ভাইয়া, এটা কি আপনি ভিডিও করতেছেন কি?
না না না, বলো বলো, সমস্যা নেই।
ভাইয়া আসলে কি
তুমি তোমার মনেরটা বলো, কোনো সমস্যা নেই, বলো।
ভাইয়া আমার হচ্ছে তিন সিস্টার তো ভাইয়া, আমার তো রেজাল্ট তো ভালো আসছে, কিন্তু আমার যে বোনের ওর রেজাল্টটা ভাই ভালো আসে নাই। তো ভাইয়া আমাদের উম, মানে মনের অবস্থাটা ভালো না, মানে মন খারাপ।
হ্যাঁ,
ভাইয়া দোয়া করবেন যাতে দিলে আল্লাহ পাক ওর রেজাল্টটা ভালো দিবেন, সেদিন আমরা সেলিব্রেট করবো।
আচ্ছা আচ্ছা, তোমার যমজ বোন নাকি তোমার?
হুম।
মানে যমজ বোন দুইজন পরীক্ষা দিয়েছিলা?
এই ভাইয়া আমরা মেডিকেল স্টুডেন্ট ছিলাম, মেডিকেলটা ভাগ্যক্রমে হয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভাইয়া আমি মানে জাবি তুলি নাই, শুধু তুলছিলাম ভাইয়া।
আচ্ছা।
আমি ওই যে রেজাল্টটা দিল, আমি আমরা জাস্ট বিশ তারিখে ফোনটা তুললাম, কারণ একুশ তারিখ লাস্ট ডেট ছিল।
হ্যাঁ হ্যাঁ।
মানে একদম পজিটিভ ছিলাম আমরা যে মেডিকেল হয়ে যাবে, কিন্তু ওই হলের যে পরিস্থিতি ওটা একদম সামলাতে না পারলে একদম খারাপ হয়ে গেল।
হুম
তো যে এখন কি বলবো, তার মধ্যে একটা হতাশা যে এত ভালো করে চার পাঁচ মাস পড়াশোনা করলাম, সেটার মানে রেজাল্ট খারাপ আসলো। পরে একদম পড়াশোনা করিনি। আলহামদুলিল্লাহ ভাইয়া, যাদের জন্য মানে আমার কোনো ইচ্ছা ছিল না পড়াশোনা ছিল না, কিন্তু জানি না ভাই, একটু নামটা ভালো লাগছিল না, ক্যাম্পাস একটু ভালো লাগছিল। পরে আলহামদুলিল্লাহ আপনাদের রেজাল্ট মানে আপনাদের ই পাইলাম, ক্লাস পাইলাম।
হুম। আচ্ছা আচ্ছা।
আমি আপনাদের ক্লাস দেখলাম যে আপনারা পাঁচ ঘন্টা করে ক্লাস নিচ্ছেন, আর কেউ বাংলা, তারপর যে ওই মাহমুদ ভাইয়া যে ছোট ছোট ভিডিও করতো ওগুলা দেখতাম, ওইটা ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আমি সে আমাকে সাজেস্ট করতাম মানে আমার বোনকে, তো আমাকে বলতো এটা দেখ। পরে আলহামদুলিল্লাহ ভাইয়া মানে আপনাদের না ওই যে শোরুমের কিনে মানে পরীক্ষা দিতে যাওয়ার সময় দেখছিলাম, কিন্তু ভাইয়া আমি পরবর্তীতে মানে অন্য রাস্তা দিয়ে যাই, পরে আর আপনাদের সাথে দেখা করাই হয় নাই।
হ্যাঁ। আচ্ছা, সমস্যা নেই ইনশাল্লাহ। বাসা কই আপু তোর?
আমাদের বাসা যে টাঙ্গাইল জেলা, সখীপুর উপজেলা।
আচ্ছা আচ্ছা, তাহলে তোর পজিশন তাহলে মানে থা- কোন শিফটে আসছে, কত আসছে?
Third shift.
Third শিফটে ফার্স্ট আসছে, তাই তো?
হুম।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। আর বোন তো আপাতত একটু খারাপ হয়েছে তাই তো, এই জন্য একটু মন খারাপ।
হ্যাঁ ভাইয়া, দোয়া করবেন আমার জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই। আর হলো তোর বোনরা অবশ্যই নক দিবি, নিতে বলবি, ঠিক আছে? কোনো প্যারা নাই, জাস্ট সময়ের ব্যাপার মাত্র। ধর হলো আল্লাহ তাআলা তোর রিজিকে এই পর্যন্ত ছিল, তো এই যেখান থেকে আল্লাহ তাআলা তোর এই চান্সটা আল্লাহ সহজ করে দিছে। বাট এটা খুব ভালো লাগলো যে মানে তুই যে তোর বোনের জন্য তোর অনুভূতিটা তুই আর কি মানে মানে জমায় রাখতেছিস, তো এটা ভালো লাগছে ব্যাপারটা, খুবই মানে ভালো লাগছে।
হুম।
তো এটা ব্যাপার না, দেখ সময়ের প্রেক্ষাপটে সব ঠিক হয়ে যাবে। আমি বলবো যে ধৈর্য ধরে জাস্ট লেগে থাকা। যারা আমার যখন মেডিকেলে চান্স হলো, তা আমি যেমন খুশি ছিলাম, তেমনি তোর মাহমুদ ভাইয়ের যখন মেডিকেলে চান্স হলো না, তো একই ফ্যামিলিতে যখন হলো না, তখন আসলে কষ্টটা বোঝা যায়। তো আল্লাহর রহমতে পরের দিনই যায় হলো জাহাঙ্গীরনগর তোর মাহমুদ ভাই ফার্স্ট হয়েছে।
ভাইয়া আসলে
তো আলহামদুলিল্লাহ এবার আমরা অনেক খুশি আসলে Brothers Suggestion যতটা মানে মানে যতটা চাইছে তার চেয়ে বেশি আল্লাহ তাআলা দিছে।
হুম।
অলরেডি আমাদের অনেকগুলো মানে ফার্স্টই আমরা তিনটা পেয়ে গেছি। তো আলহামদুলিল্লাহ সবার অনেক মানে অনেক খুশি। তো আল্লাহর রহমতে তোর বোনের রেজাল্টটা আর একটু ভালো হোক, বা সামনে আরো ভালো কিছু হোক ইনশাল্লাহ, যাতে তোর খুশিটা আরো বৃদ্ধি পায় ইনশাল্লাহ। ঠিক আছে, দোয়া রইল আপু। ঠিক আছে।
জি ভাইয়া, আপনি দোয়া করবেন।
আর আমাদের হ্যাঁ অবশ্যই Brothers Suggestion-এর জন্য দোয়া রাখিস।
আসসালামু আলাইকুম।
আর তুই আমাদের যে পেজে একটা মেসেঞ্জার গ্রুপ দিয়েছে ওটাতে অ্যাড হইস, আর বাকি তোমাদের সামনে কী করণীয় ওটা বলবো ইনশাল্লাহ। হ্যাঁ
ভাইয়া, ডেন্টালের জন্য তো দিবেন না?
হ্যাঁ হ্যাঁ ডেন্টালের জন্য অবশ্যই অবশ্যই ডেন্টালের জন্য অবশ্যই কাজ করবো ইনশাল্লাহ।
ভাইয়া, ওটার জন্য তো ইনশাআল্লাহ চেষ্টা করবো।
হ্যাঁ অবশ্যই চেষ্টা কর, চেষ্টা কর, ঠিক আছে।
ভাইয়া, হুম, ভাইয়া দোয়া রাখবেন।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ অবশ্যই। ফি আমানিল্লাহ।
আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।